ধর্ষণ নিয়ে অনেক কথা আমাদের দেশে। পর্দার মহিলার এই শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয়। জি না, পর্দার বিধান তো এত পরে আসলো, পর্দা অবশ্যই রাখবে। এর দ্বারা সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গতা দান করছেন। সব পকেট, চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিয়েছেন। কিন্তু ধর্ষণের মেন্টালিটিওয়ালা মানুষ এর আগেই আল্লাহ রসুলের তারবিয়া, তালিম, নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? তা আপনি খালি ওইটা বলেন কেন? খালি মেয়েদের দিকে নখ তুলেন কেন? আপনি ছেলেদের দিকে নখ তোলেন না কেন? একটা মেয়ে ধরুন সে উলঙ্গ হয়ে চলতেছে, এমন পোশাক পরতেছে যেটা জামা কাপড়ের ভিতরে পরার কথা, সেইটাই তার মূল পোশাক। ধরুন একটা মেয়ে একদম অন্যরকম ভাবে চলতেছে, মানুষকে আকর্ষণ করে বিব্রত করে চলতেছে। যখন এইরকম করে ধরেন, বলছি এরকম করে ধরেন চলতেছে, একটা ছেলে তারে দেখছে, দেখার পরে শীষ দিছে, দিতেই পারে, সে একটা অন্যায় করছে, আমি সমর্থন করছি না। ইভ টিজিং আমরা যেটা বলি, ধরলাম ইভ টিজিং নিয়ে অনেক কথা আছে। ইভ টিজিং করছে তাকে, তার একটা ঢেল দিছে, তার একটা ছবি তোলার চেষ্টা করছে, হ্যাঁ, তারে নানানভাবে উত্তেজিত করার চেষ্টা করছে, এগুলো সবগুলা গর্হিত কাজ, কিন্তু করছে ওই মেয়ের আচার আচরণ পোশাক দেখে। কিন্তু আমার প্রশ্ন, একটা মানুষ কি একটা মেয়ের পোশাক যেরকমই পরা থাক, তার চলাচল যতই খারাপ হয়, যতই উগ্র হোক, মানুষ কি এতটা নিচে নেমে যেতে পারে যে ওই পুরুষ তাকে শেষ পর্যন্ত ধরে জোর করে তার সতীত্ব হরণ করে ধর্ষণ করতে পারে? এটা মহিলার কোনো পোশাক আচরণ কোনো কিছু নয়, বরং পুরুষের মানসিকতা এর জন্য দায়ী, ঠিক কিনা? আপনাকে বিশ্বাস করতে হবে এটা। আপনি সব করতে পারেন, টিজ করতে পারেন, তার সাথে আপনি খারাপ কথা বলতে পারেন, অশ্লীল বাক্য ছুড়ে দিতে পারেন, প্রত্যেকটা কাজ অবৈধ, আপনি হয়তো উত্তেজনায় করছেন, কিন্তু একটা মানুষ কতটুকু পশু, কতটুকু বর্বর, কতটুকু নিচ, কতটুকু ইমান হারা হলে সেই মানুষটা তাকে ধর্ষণ করতে পারে, এটা বিবেচনা করেন। একটা ল্যাংটা হয়ে যদি মেয়ে যায়, আপনি কি বলবেন ল্যাংটা হয়েছে জন্য আমার সেক্স জেগে গেছে, এই জন্য আমি তারে ধর্ষণ করছি, বলবেন আপনি? তার মানে বুঝতে হবে আপনার মন মানসিকতা সব নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় একটা উদাহরণ আপনাদের কাছে বলি। ইসলামে পর্দার বিধান এসেছে ষষ্ঠ হিজরিতে, কেউ বলছেন সপ্তম হিজরিতে। এর আগ পর্যন্ত পর্দা ছিল না। তাহলে এর আগ পর্যন্ত নিশ্চয় ইসলামী সমাজে ব্যাপক ধর্ষণ ছিল, কথা বলেন, ছিল? তাহলে খালি যে বলতেছেন পর্দা, পর্দার মহিলার এই শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয়, জি না, পর্দার বিধান তো এত পরে আসলো, পর্দা অবশ্যই রাখবে। এর দ্বারা সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গতা দান করছেন। সব পকেট, চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিয়েছেন। কিন্তু ধর্ষণের মেন্টালিটিওয়ালা মানুষ এর আগেই আল্লাহ রসুলের তারবিয়া, তালিম, নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? তা আপনি খালি ওইটা বলেন কেন? খালি মেয়েদের দিকে নখ তুলেন কেন? আপনি ছেলেদের দিকে নখ তোলেন না কেন?
বলবেন হুজুর খালি মেয়েদের পক্ষে বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি মেয়েদের পক্ষে বলেছেন। আমার তো মনে হয় দুইজন একসাথে রেস শুরু করেছে, এখান থেকে দৌড়ায় 100 মিটার সামনে যাব, আল্লাহ রসুল তো 50 মিটার আগে মহিলারা আগায় রাখছেন, তুমি ওইখান থেকে দৌড় দাও। বুঝেন নাই না? বুঝবেন কেমনে? আল্লাহ রসুল বলছেন তিনটা যদি কন্যা পালন করে, দুইটা পালন করে জান্নাত। আর আমি সাইফুল্লাহ যদি 12টাও পোলা হয়, আল্লাহ রসুল বললেন না আমার জান্নাতের গ্যারেন্টি আছে কিনা। তো রসুল মহিলারা কত আগাইছেন, কেন আগালেন? মেয়েদের পায়ের নিচে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জান্নাতের কথা বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে কোনো সময় তত্ত্বাবধায়কহীন করেন নাই। বুঝছেন? তত্ত্বাবধায়কহীন না করা, শিশু পিতার অধীনে আছে, মাতার অধীনে আছে, এতিম হয়ে গেছে ভাইয়ের অধীনে আছে, বিবাহ হয়ে গেছে স্বামীর অধীনে আছে। তার মানে এরকম না আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা কর্তৃত্বশীল। জি না, ভুল ভুল। আল্লাহ রসুল তত্ত্বাবধায়ক বানাইছেন, দায়িত্বশীল। দায়িত্বশীল অনেক বড় ব্যাপার। আপনি কর্তৃত্বশীল না, দায়িত্বশীল। আপনার জিম্মাদার করা হয়েছে আপনাকে। আপনি মা হয়ে গেছেন সন্তানদের কাছে, আপনার কেউ নাই, তারপরেও রাষ্ট্র তার জন্য দায়িত্ব নিতে বাধ্য। মেয়েদের তত্ত্বাবধায়কহীন আল্লাহ রসুল কখনো করেন নাই। পুরুষ এতিম হয়েছে তো কি হয়েছে, যেই বালেগ হয়েছে তুমি তোমার মালিক, আর কেউ তোমারে দেখবে না, তোমার শেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে এই পর্যন্ত আগায় দিলেন। আপনার জন্য আমি বলবো প্রিয় ভাইরা, কথাবার্তা আমরা যা বলবো ভেবে চিন্তে বলতে হবে, এই কথা কোথায় যেতে পারে আপনারা জানেন। আর প্রিয় ইউটিউবার ভাই যারা আছেন তাদের কাছে বলবো, আপনারা একটু বুঝে সুঝে টাইটেল দেন। আপনাদের টাইটেলের কারণে অনেক আলেম ওলামা বিব্রত হয়ে যাচ্ছে। কেন? আপনাদের যা লেখা আছে তাই টাইটেল দিতে আপনাদের সমস্যা কি? আমি ওয়াজ করি এক সাবজেক্টে, ছোট্ট একটা ক্লিপস ওর মধ্যে গেছে, ওইটার সাবজেক্টের টাইটেল উল্লেখ করে দেন, বিষয়টাই মানুষ বুঝতে পারে। আমি প্রত্যেকটা জুমাতেই বিষয় ভিত্তিক আলোচনা করি, আপনারা পুরো বিষয়টাই লিখে দেন না, দুইজন শুনুক পাঁচজন শুনুক, মানুষ তো আলোচনা শুনতে চায়। 50 মিনিট একটা জ্ঞান নিয়ে আপনার চ্যানেল থেকে বেরিয়ে যাবে। আপনি তা না করে চটকদার এমন কিছু লেখেন, মানুষ ওইটা শোনারই আগ্রহ হারায় ফেলে। এটা কেন করেন? আমার জুমায় অন্তত এরকম করেন ভাই, বিষয়ভিত্তিক আলোচনা। 140টার উপরে আলাদা আলাদা বিষয়ের এখন পর্যন্ত টাইটেল করাই আছে, 250টা বিষয়ের উপরে খুতবা দিয়েছি এখন পর্যন্ত। প্রত্যেকটা জুমায় আলোচনা শুরু, আলোচনা শেষ, যাতে একটা মানুষ একটা প্যাকেজ পায়। আপনি যদি এখন একটা ওর মধ্যে উড়নচণ্ডী এমন একটা কথা লাগাই দিয়েছেন, মানুষ শোনার আগ্রহই হারায় ফেলবে। সুতরাং প্রিয় ভাইরা, সমন্বিতভাবে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক। আর এই নারীদেরকে নিয়ে বাজে কথা, চূড়ান্ত কথা এগুলো বলার চেষ্টা করবেন না। হুজুর টুজুর আমরা সকলকে শুধরাতে হবে, আমাদের নিজেদেরকে বুঝতে হবে। আমি নারী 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 করে ওয়াজ করছি, আমার বাচ্চাদের ছেলে মেয়ের যখন আমি সম্পদ বন্টন করি তখন আমি হুজুর আমার ছেলেদেরকে সব লিখে দিয়ে আমার মেয়েদেরকে আমি কিচ্ছু দেই না। এইরকম দামি হুজুর যদি আমি হয়ে থাকি তাহলে আল্লাহর আদালতে যেয়ে আমাদেরকে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।